হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আর আমরাও ভালো আছি। Nupur Vizag ভ্লগের আরেকটি ভ্লগ নিয়ে আপনাদের সামনে চলে এলাম। আজকে হলো বৃহস্পতিবার আর আজকে ইডলি আর চাটনি বানিয়েছি। এখন সকাল 8:30 বাজে। আমরা এখন টিফিনের জন্য রেডি করে নিয়েছি, টিফিন খাবো। আর মিষ্টির তো এখন স্কুল নেই। এই যে মিষ্টি স্নান করিয়ে দিলাম, আমাদের টিফিন খাওয়া হয়ে গেছিলো, তারপর ওকে স্নান করিয়ে আমিও স্নান করে পুজোটা দিয়ে দিয়েছি। আর মিষ্টি ওর বাপির সঙ্গে যখন গেছিলো নিচে, তখন কয়েকটা আইসক্রিম কিনে নিয়ে এসেছিলো, সেটাই এখন বসে বসে খাচ্ছে। এখন আমি রান্না বসিয়ে দিয়েছি। মিষ্টির বাবা আজকে দুপুরবেলায় চলে আসবে, ওই জন্য একটু লেটেই রান্নাটা বসালাম। ওপাশে রাইস কুকারে ভাত বসিয়েছি। আর আজকে একটু ভাবছি টমেটোর পোস্ত বানাবো, অনেক দিন পোস্তটা খাওয়া হয়নি আর সবজিগুলো সেরকম ছিল না, ওই জন্য টমেটো আছে পেঁয়াজ আছে, যখন বেশ ঝাল ঝাল করে পোস্ত বানাবো। সর্ষে তেলের মধ্যে একটু কালো জিরা আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম, আর একটু একটা বড় পেঁয়াজ মানে কুচি কুচি করে কেটে দিয়ে দিয়েছি। বেশ পেঁয়াজটা ভাজা ভাজা হবে, তখন আমি দুটো বড় বড় সাইজের টমেটো কেটেছি, সেগুলো দেব। তার আগে একটু নুন হলুদ একটু অল্প একটু লঙ্কা গুঁড়ো দিলাম, বেশ ঝাল ঝাল হবে তো। এই যে টমেটোগুলো দিয়ে দিলাম এখন, পাকা পাকা টমেটো। কাঁচা টমেটো দিলে না আরও টেস্ট হতো, কিন্তু আমার কাছে কাঁচা টমেটো এখানে এখন নেই। এখানে পাওয়া যায় ভাইজাকে, কিন্তু এখন আমার কাছে নেই, ওই জন্য পাকা টমেটো দিয়েই করছি। আর এই পোস্তটা না দুপুরবেলার টাইমে খেতে এত ভালো লাগে, এর সঙ্গে আর কিছুই মানে তরকারি লাগে না, এত সুন্দর গরম গরম ভাতে লাগে। বেশ টমেটোটা বেশ সেদ্ধ হয়ে গেছিলো, তারপর আমি পোস্তটা দিয়ে দিলাম। ওর মধ্যে কাঁচা লঙ্কাও দিয়েছিলাম 4-5টা। মিষ্টি তো খাবে না, আমরা দুজনেই খাবো, ওই জন্য বেশ মন খুশি মতন একটু ঝাল দিয়েছি আজকে। পোস্তটা দিয়ে একটু নাড়াচাড়া করে ঢেকে দিয়েছিলাম। এখন পোস্তটা হয়ে গেছে, এটা বেশিক্ষণ লাগেও না, পোস্ত দিয়ে তো বেশি নাড়াচাড়া করতে নেই, কিন্তু আমি তাও একটু মানে গাঢ় গাঢ় করেছি, একদম পাতলা পাতলা রাখিনি, একদম তরকারির মতনই লাগছে আর খেতেও না দারুণ টেস্টি হয়েছিল। হয়ে গেছে পোস্তটা, নামিয়ে দিচ্ছি। এরকম পোস্ত দুপুরবেলার পাতে যদি থাকে খুব সুন্দর খেতে লাগে, মুখটাও চেঞ্জ হয়ে যায়, একটু টক টক থাকে। অনেকে একটু মিষ্টিও দিতে পারেন, আমি মিষ্টি দিইনি। চলুন আমার রান্নাও হয়ে গেছে, কালকের ডাল আছে সেটা গরম করে নেবো, আর মিষ্টির বাবা মিষ্টিকে দুটো অমলেট করে দেবো। এই আজকে আর গরমে না বেশি কিছু রান্না করতেও মন চাইছে না বলুন, সবারই তো গরমে নাজেহাল অবস্থা। আর আমাদের এই ভাইজাকের এখন ওয়েদারটা দেখুন, 12:30টার মতন বাজে এখন, কেমন রোদ, কোনো কিছুই খেতেও মন চায় না, মানে কোনো কিছু কাজও করতে ইচ্ছে করে না এত গরমে।
চলুন, আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন। ব্লগটা ভালো লাগলে আমার পাশে থাকবেন। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। নমস্কার।